হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে আর শীত প্রায় চলেই গেল। আর এই ঠান্ডাতে আমারও প্রচুর কষ্ট হয়, আমার ঠান্ডাটা সহ্য হয় না। তো যাই হোক, শীত চলে গেছে, সেটা একটা ভালো কথা। ছাদ বাগানের কাজ তো এখানে চলছে, বেড বানানোর নিচের শাটারিংগুলো খোলা হয়ে গেছে, একদিক গাঁথা হয়ে গেছে। বাকি যখন আরও কাজ প্রোগ্রেস এগোবে তখন আমি তোমাদেরকে দেখাবো। আর আমাদের এটা ছাদের এই দরজা চিলা করে বেরিয়েই আমি বেডটা এখানে বানিয়েছি। ওই দরজার পাশ থেকে শুরু করে এখানে, আবার এখান থেকে শুরু করে এই এত দূর অবধি প্রায় চল্লিশ ফুট মতো আছে, না সরি তিরিশ ফুট মতো হবে লম্বাটা। আর চলো এখন যে গাছটা তাহলে দেখাবো <clears throat> সেটা বলি। এই যে দেখো এই গাছটা, এই যে এটা হচ্ছে ঘন্টা জবা। আমার ছাদ বাগানের প্রথম যখন গাছ কেনার মানে ইচ্ছে জাগে তখন প্রথমের দিকের গাছ এটাই কিনেছিলাম, বা হয়তো একদম প্রথম এই গাছটাই কিনেছিলাম। আর <clears throat> দোকান থেকে কেনার পর যেই টবে বসানো ছিল তিন বা চার ইঞ্চি, সেই টবেই এতদিন বসানো ছিল। কিন্তু প্রথমে প্রচুর ফুল হয়েছিল গাছটাতে, তারপরে দেখছিলাম গাছগুলোর পাতা এরকম কুকড়ে যাচ্ছে, এই যে এইরকম এইরকম কুকড়ে যাচ্ছে, আর গাছের নতুন পাতাও বেরোচ্ছে না। তো বুঝেছিলাম যে এর টব পাল্টানোর সময় চলে এসছে, কিন্তু কাজের ফাঁকে আমি আর পাল্টাতে পারছিলাম না। এর পরের যে গাছগুলো এনেছিলাম সেগুলোর কিন্তু টব পাল্টে দিয়েছিলাম, কিন্তু এটারই হচ্ছিল না। আর তাই একদিন আমি এই টবটা পাল্টেই দিয়েছিলাম। এই যে বড় একটা দশ ইঞ্চি টবে বসিয়ে দিয়েছিলাম। তো বসানোর পরে কিছুদিন পর থেকে দেখি যে নতুন নতুন আবার ওপরে পাতা আর গাছের গ্রোথ বাড়তে থাকে, আর নতুন নতুন পাতাও বেরোচ্ছে। পাতাগুলো খুব সুন্দর, কোঁকড়ানো নয়। আর এই যে ফুলও কুড়ি এসছে। ঘন্টা জবা হচ্ছে এমন একটা গাছ, খুবই আনকমন, আর দেখতে তো খুবই সুন্দর লাগে। আমি আগেও এই ঘন্টা জবার ভিডিও বানিয়েছিলাম, তোমরা দেখতে পারো, হয়তো শুরুর দিকের ভিডিওগুলোতে থাকবে। আর ফুল যখন গাছে হয়ে থাকে তখন দেখতে এতটাই সুন্দর লাগে। আর জবার অনেক রকম ভ্যারাইটি অনেকে ছাদে লাগায় বিভিন্ন কালারের, কিন্তু এটা শুধু কালার নয়, এই গাছটা মানে ফুলটা দেখতেও আলাদা রকমের, মানে এতটা সুন্দর লাগে। তো এই গাছটাও মানে জবা গাছের তো এমনি খুব একটা পরিচর্যা লাগে না, ছাদে খুবই সহজে হয়ে যায়। আর তোমরা যদি কোনো নার্সারিতে তোমরা গিয়ে ঘন্টা জবা পাও, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে ঘন্টা জবাটা ছাদে লাগাতে, কারণ এই ফুলটা দেখতে এতটাই সুন্দর লাগে যে তোমরা একবার নিজের বাগানে হলে মানে খুশিতে মনটা ভরে যাবে। তারপরে তোমরা অবশ্যই আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর এই যে নতুন নতুন দেখো কত কুড়ি এসেছে, শুধু পাতা না, পুরো কুড়িতেও ভরে গেছে গাছটা। তো আশা করি যে সামনের কয়েকদিনের মধ্যে প্রচুর ফুল ধরবে, তখন আবার দেখাবো যে কত ফুল হয়েছে গাছটাতে। প্রত্যেকটা জায়গা থেকে ছোট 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 কুড়ি এসছে প্রত্যেকটা জায়গা থেকেই। তো আর তোমাদেরকে বারবার যেটা বলি যে আমার ভিডিও যেই কয়েকজন দেখো তাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সেটা আমাকে ভীষণভাবে মোটিভেট করবে আরও পরে ভিডিও বানাতে, বিভিন্ন রকমের গাছ দেখাতে। আর আমি মাটি ছাড়াও গাছ কেমন হয় সেগুলোও আমি দেখাই, তো সেটা আমার ভালো লাগবে। আর ভিডিওগুলো তোমাদের কমেন্ট কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো আজকের জন্য এটুকুই, টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।